নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই ছয় রাশির জাতক বা জাতিকারা এই রাহু কেতুর সঞ্চারের জন্য অর্থের ভাণ্ডার এরা আনবে বা অর্থের পাহাড় গড়বে এরা। এই অর্থের পাহাড় আনতে গেলে কোন কোন রাশির জীবনে এই রাহু কেতুর প্রভাব বা রাহু কেতুর সঞ্চার এই দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে তার বিস্তারিত আলোচনা করব। এই ছটা রাশির জাতক বা জাতিকারা মে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই একটা বছরের মধ্যে অর্থের পাহাড় গড়বে বা টাকার পাহাড় গড়বে। তারা তারা কিন্তু কোন কোন রাশিগুলি সেই সেই তালিকায় আপনি আছেন তো? আপনার জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বার যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। আমার সঙ্গে দেখা করতে হলে বা আমার কাছে জ্যোতিষ বিচার করতে হলে একটা কথায় মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। একটা জন্মছককে পুরো প্রপারলি অ্যানালাইসিস করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে জীবনে কোথায় আপনার টার্নিং পয়েন্ট, কোথায় আপনার উন্নতি, কোথায় সাকসেস, সমস্ত জায়গাটা একটা গাইডলাইন করে দেওয়া যাবে। আমার কাছে জ্যোতিষ বিচার করাতে এলে একটা কথা বলি বারবার ধরে, প্রথমেই বলি আপনার অতীত জীবনের কথা। অতীত জীবনের কথাগুলো আপনার ম্যাচ করলে তারপরে আমার বলবো বর্তমান জীবনের কথা, এখন বর্তমান কোন সিচুয়েশনের মধ্যে চলছেন আপনি সেটা নিয়ে আলোচনা করব। সেই কথাগুলো যখন আপনার মিলে যাবে তারপরে বলবো আপনার ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথা এবং বর্তমান জীবনের কথাগুলো মিলে গেলে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন বা কথাগুলো শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। কর্মকে বেশি বিশ্বাস করি, প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার বলি। তাই নিজের প্রতি আস্থা, নিজের প্রতি ভরসা, কনফিডেন্স রেখেই আপনাদের জ্যোতিষ বিচারটা করিয়ে নিতে পারেন, যোগাযোগ করুন। এই ছটা রাশির জাতক বা জাতিকারা জীবনে প্রচুর কিন্তু পরিবর্তন আনবে এই রাহু কেতুর গোচরে। আমরা জানি রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশে গ্রহ সঞ্চার করেছে, প্রচুর ভিডিও দেখেছেন রাহু কেতু নিয়ে। দেড় বছর থাকবে, মানে আঠেরো মাস থাকবে। কুম্ভ কুম্ভ রাশিতে থাকবে রাহু আছে, আর সিংহে আছে কেতু। তাহলে তার সঙ্গে সঙ্গে কোন রাশিগুলোর ক্ষেত্রে ইফেক্টেড বেশি হবে? প্রথমে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক বা জাতিকারা অর্থনৈতিক দিক থেকে প্রচুর লাভবান হবে, প্রচুর উন্নতি হবে, প্রচুর সাকসেস হবে। এই বৃষ রাশির জাতক বা জাতিকারা কর্মজীবনে সাকসেস হবে, বিবাহিত জীবনে সাকসেস হবে, প্রেম জীবনে সাকসেস হবে, যে কোনো বেসরকারি ক্ষেত্রে চাকরিতে সাকসেস হবে, সমস্ত জায়গায় সাকসেস সাকসেস সাকসেস, মানে বৃষ রাশি জাতক বা জাতিকাদের কিন্তু এক কথায় বলা যায়।
নেক্সট পরবর্তী রাশির যে কথা বলে বলবো কর্কট রাশির জাতক বা জাতিকা। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনেক দিন ধরে প্রচুর কাজ একটা দুর্বিষহ হয়ে উঠেছিল, প্রচুর বাধা বিপত্তি পাচ্ছিলেন, প্রচুর কিন্তু যে কোনো কাজে একটা সহসা আটকে যাচ্ছিল, বারবার ধরে বিড়ম্বনায় পড়ছিলেন। তারা কিন্তু এবার মুখে হাসি ফুটতে চলেছে সেই সব জাতক বা জাতিকাদের জন্য। সেই সব কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা এতদিন ধরে অর্থ কষ্টে ভুগেছেন, সামাজিক মানযশের কষ্টে ভুগেছেন বা বিভিন্নভাবে মানসিক একটা যন্ত্রণার মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছেন, তাদের মুখে কিন্তু এই একটা বছর দারুণ কিন্তু আমরা হাসি ফুটবে, তাদের কিন্তু হাসি চড়া হবে, যথেষ্ট কিন্তু ভালো জীবনে সাকসেস পাবেন। পরবর্তী রাশি যেটা বলবো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশিদের মন বোঝা বড় দায়। এই বৃশ্চিক রাশিদের মানে মুখে এক বলে কাজে এক করে, ভাবে এক হয়ে যায় এক। বৃশ্চিক রাশিরা প্ল্যানিং করছে একরকম, হচ্ছে একরকম। কেন কি জানেন? আপনাকে এতদিন ধরে রাহু কেতু আপনাকে সাপোর্ট করছিল না। এই রাহু কেতুর গোচরকালীন বা রাহু কেতুর সঞ্চারে এই ঘটনাগুলো কিন্তু আপনার মিটতে চলেছে। আপনি যেটা টার্গেট নেবেন সেই টার্গেটের উপরে কিন্তু জিত আপনার নিশ্চিত। সেই টার্গেটে কিন্তু লক্ষ্যভেদ আপনার হবে, সেই টার্গেটে আপনার যথেষ্ট সাকসেসের জায়গায় পৌঁছাতে পারবে। তাতে অর্থনৈতিক হোক, সামাজিক হোক বা মান সম্মানের দিক দিয়ে হোক, যথেষ্ট কিন্তু আপনার প্রোগ্রেস কিন্তু লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য পাঁচই মে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, পাঁচই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এই একটা বছরের মধ্যে আপনি কিন্তু যথেষ্ট লাভবান হবেন, ব্যবসা কিন্তু ফুলে ফেঁপে উঠবে। তারপরে রাশি বলবো মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকারা জীবনে কিন্তু হার না মানা ব্যক্তি, এরা কখনো হারতে শেখে না। যেটা মনে করবে তারা সেটা করবে। এদের মধ্যে যেহেতু মঙ্গলের রাশি, তা যেহেতু মঙ্গলের রাশি, তাহলে এক্ষেত্রে মানে বারবার ধরে একটা অ্যাগ্রেসিভ মানসিকতা বা একটা যুবক, যুবরাজ গ্রহ বলা হয় মঙ্গলকে, তার জন্য কি একটা একটা যুবক থাকবে, মানে যুবকের মতো একটা অ্যাটিটিউড থাকবে, যুবকের মতো একটা উদম্য চাহিদা বা উদম্য পিপাসা বা সেই উদম্য ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি আপনাকে টপ লেভেলে কিন্তু টেনে নিয়ে যাবে। মেষ রাশির জাতক বা জাতিকারা আগে কিন্তু অনেকটা ঝুমে গেছিলেন যে আমার দ্বারা মনে হয় হলো না, আমার দ্বারা আর সাকসেস হবে না, আমার দ্বারা আর পৃথিবীতে ভালো কিছু করতে পারবো না, সমাজে কিছু ভালো করতে পারবো না, বাড়ির জন্য কিছু ভালো করতে পারবো না। সেই সব চিন্তাভাবনা মাথা থেকে দূরে সরিয়ে আজকে থেকে লেগে পড়ুন বা আজকে থেকে আপনি শুরু করুন নতুন পথের যাত্রা। এই যাত্রাতে কিন্তু আপনি সাকসেস হবেনই। এই যথেষ্ট আপনার মনোবল ফিরে পেতে হবে, কনফিডেন্স লেভেল আনতে হবে এবং যথেষ্ট জীবনে জীবনে সাকসেস, জীবনে সফলতা পেতে গেলে কিছু কিছু নিয়ম কানুনগুলো মেনে চললে জীবনে সাকসেস পাওয়া সম্ভব বা সাকসেস পাওয়া যায়। আপনিই পারবেন সাফল্যের শিখরে পৌঁছাতে, আপনিই পারবেন টাকার পাহাড় তৈরি করতে। মানে এত অর্থ আপনার এনে দেবে যে আপনি গুনে গুনে হয়রান হয়ে যাবেন, বা সেই ক্ষেত্রে প্রচুর একটা ধন সম্পত্তির মালিক, প্রচুর একটা প্রপার্টির মালিক কিন্তু হবেন। এই একটা বছরের মধ্যে যথেষ্ট আপনার জন্য কিন্তু লাইফে ভালো চেঞ্জ আসতে চলেছে। জন্মছক দেখেও একবার পুরো প্রপার প্রেডিকশন করার প্রয়োজন আছে। পরবর্তী রাশি যে বলবো পাঁচ নম্বর রাশি, সেটা হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক বা জাতিকারা এরা কিন্তু বেশ অলসতার মধ্য দিয়ে কেটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এখন জেগে উঠবেন। সেই অলসতা কাটিয়ে এই আমার জন্য সাকসেস বা আমার জন্য অ্যাচিভমেন্ট, আমার জন্য একটা ভালো দিক খুলতে চলেছে, সেই দিগন্ত দিককে খুঁজে বার করার জন্য এই সিংহ রাশি জাতক বা জাতিকারা জীবনে প্রচুর অগণিত মানুষের কাছ থেকে একটা ভালো রেজাল্ট, ভালো সাকসেস, ভালো সফলতা কিন্তু পাবেন। অবশ্যই সিংহ রাশি জাতক বা জাতিকারা টাকার পাহাড় কিন্তু করতে পারবেন। পরবর্তী যে রাশি বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা টাকা তো হবেই, অর্থনৈতিক তো অর্থনৈতিক ভাণ্ডার তো পূর্ণ হবেই, তার সঙ্গে সঙ্গে বিবাহ যে ঝামেলা চলছিল, বিবাহিত জীবনে যে সম্পর্ক একটা টানাপোড়েন চলছিল, বিবাহ সম্পর্কের যে অবনতি হয়েছিল, সেগুলো কিন্তু আবার প্রোগ্রেস হতে শুরু করবে, সেগুলো ভালো হবে। যত যে লোক আপনাকে জীবনে পাত্তা দিচ্ছিল না, যে লোক আপনার কখনো আপনার শত্রুতা প্রচণ্ড প্রচণ্ডভাবে শত্রুতা গুলি করছিল বা কোনো শত্রুতার জন্য আপনি কোনো কাজ করতে পারছেন না, সেই শত্রুগুলো আপনার গ্রিপে আসবে, শত্রুগুলো আপনার হাতের মুঠোয় আসবে, আপনার দ্বারা পরিচালিত হবে, আপনি রাজ করবেন, এরকম ধরনের একটা অ্যাটিটিউড, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু আসবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য যে আপনি কোম্পানিতে চাকরি করছেন বা যে কোম্পানিতে কাজ করছেন বা যে যে বাড়িতে আছেন, সেই বাড়িতে মধ্যে একটা নিজস্ব একটা আমিত্ব ভাব বা সেই বাড়ির একটা পদমর্যাদা বৃদ্ধি হওয়া, সেই বাড়ি বাড়িতে আপনার কথার মধ্যে গুরুত্ব দেওয়া, এগুলো কিন্তু অত্যন্ত হারে বাড়বে এই জায়গাটা। এই যে সময়টা বললাম রাহু কেতু গোচরের ফলে যথেষ্ট জীবনে যথেষ্ট অর্থের সাম্রাজ্য, অর্থ ভাণ্ডার যথেষ্ট আনতে পারবেন। বিশেষ করে লটারি বা অর্থপ্রাপ্ত বা শেয়ার মার্কেট থেকে অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেখান থেকে যথেষ্ট ভালো প্রোগ্রেস, যথেষ্ট ভালো সাকসেস, যথেষ্ট ভালো সফলতা কিন্তু পাবেন। যাই হোক, এই এতগুলো যে কথা বললাম যে ইন্ডিভিজুয়ালি আপনার বার্থ চার্ট বা আপনার জন্মছক একবার দেখিয়ে নেওয়ার জন্য কিন্তু বলবো যে পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এবং দেখানোর জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে এগারোশো টাকা, সেই এগারোশো টাকা আপনার অনলাইনের মাধ্যমে পে করতে হবে, ফোনপে, গুগল পে মাধ্যমে পে করতে পারেন। আর আমার সম্বন্ধে আরও যদি বিস্তারিত তথ্য জানতে হয় আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন বা অ্যাস্ট্রো গৌর লিখে সার্চ করুন, সেখানে আমার সম্বন্ধে তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখবেন কোথা থেকে দেখছেন, এবং যারা যে সকল বন্ধুরা নতুন এলেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন নতুন তথ্য নিয়ে। ভালো থাকুন, আসছি, নমস্কার।